বুকের উপর হাত বাঁধার কোনো সহিহ হাদিস আছে? সবটাই বুকের উপরে হাত বাঁধার পাঁচটা ধারাবাহিকভাবে আছে। আর নাভির নিচে হাত বাঁধার তিনটে হাদিস আছে, তিনটাই জয়ীফ।
আমাদের এই বন্ধুরা নিজেদের আমলের যখন হাদিস দেখেন তখন সহিহ বুখারীর চশমা পরে নেন, সব সহিহ বুখারী সহিহ বুখারী। আর অন্যদের আমলের হাদিস যখন দেখেন জাল জয়ীফ জাল জয়ীফ জাল জয়ীফ জাল জয়ীফ।
হাত আপনি নাভির নিচেও বাঁধতে পারেন, নাভির উপরেও বাঁধতে পারেন। নাভির উপরে বাঁধা, নাভির নিচে হাত বাঁধার কথা আছে, কিন্তু বুকের উপর হাত বাঁধার কথা কোনো হাদিসে নেই এবং কোনো ইমামও বুকের উপর হাত বাঁধার কথা বলেননি।
বুকের উপর হাত বাঁধার হাদিস একটাও সহি না, সব জয়ীফ, যা ইবনু তাইমিয়ার প্রধান ছাত্র ইবনুল কাইয়্যিম বর্ণনা করেছেন। বুকের উপর হাত বাঁধার যে হাদিস লামাযহাবিরা বর্ণনা করে মূলত সহি ইবনে খোজাইমা থেকে হাদিসটি বর্ণনা করেছেন ওয়াইল ইবনু হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকল মুহাদ্দিস একমত, ওয়াইল ইবনু হুজুর কর্তৃক বর্ণিত বুকের উপর হাত বাঁধার হাদিস সহ যত হাদিস আছে বুকের উপর হাত বাঁধার প্রত্যেকটাই জয়ীফ, একটাও সহি নয়।
আসুন আমরা সহিহ হাদিস মোতাবেক নামাজ পড়ি, এগুলোর একটু বাস্তবতা দেখাবো, একটু গোমর তুলে ধরবো আমরা যে আসলে সহিহ হাদিস মোতাবেক আমল কোনটা, আপনারাই চিন্তা করে দেখবেন। চলুন বন্ধুরা আমার, এখন আমরা মাসাইল নিয়ে আলোচনা করি। প্রথমে আপনি হাতটা কোথায় বাঁধবেন এই মাসালা নিয়ে আমরা আলোচনা করব, বুকের উপরে না নাভির নিচে। আমাদের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ভাইয়ের একটা ফতোয়া আজকে একজন শুনাইলেন, বুকের উপরে হাত বাঁধার হাদিস নাকি সহি এবং নাভির নিচে হাত বাঁধার হাদিস দুর্বল। নানার বাড়ির আবদার এগুলো, কথা বলছেন না, এগুলো হচ্ছে নানার বাড়ির মোয়া, মুখে যা আসে তাই বলে দিল, কোনো প্রমাণ নাই, দলিল নাই, কিছু নাই, মুখে আসলো বলে দিল বুকের উপরে হাত বাঁধার সহি হাদিস আছে। আমি বলছি আপনাদেরকে, বুখারী শরীফের আদ্য প্রান্ত, বুখারী শরীফ এটা আমার হাতে, এর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, বুখারী শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত বুকের উপরে হাত বাঁধা। নারীদেরটা কালকে আলোচনা করছি, নারীদেরটা না, পুরুষদের বুকের উপরে হাত বাঁধার হাদিস, এই বুকের উপরে হাত বাঁধার সপক্ষে কোনো হাদিস বুখারী শরীফের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কোথাও আপনি খুঁজে পাবেন না, বুখারী শরীফের নাই। বুখারী শরীফ বাদ দিয়েও হাদিসের আর যত কিতাব আছে, কোনো কিতাবের মধ্যে সহি সনদে সহি সনদে কোনো হাদিস নাই বুকের উপরে হাত বাঁধার সপক্ষে। বুকের উপরে হাত বাঁধার সপক্ষে যত হাদিস আছে সব দুর্বল, এমন কোন হাদিস নাই যেই হাদিসের সনদের মধ্যে দুর্বল লাভই নাই। কতগুলো ডবল দুর্বল, কতগুলো ট্রিপল দুর্বল, কতগুলো সিঙ্গেল দুর্বল। মুসলমান ভাইরা আমার, চলুন আমরা এখন হাদিসের তাহকিক করি। তাদের ঝুলিতে যতগুলো দলিল আছে বুকের উপরে হাত বাঁধার সপক্ষে, তার মধ্যে সবচেয়ে মজবুত দলিল, সবচেয়ে মজবুত দলিলটা হলো ইবনে খুজাইমা শরীফের এক নম্বর খণ্ডের দুইশো সাত নম্বর পৃষ্ঠার চারশো উনআশি নম্বর হাদিস। এইটা দেখুন, আমার হাতে যে কিতাবটা দেখতেছেন এটা হলো ইবনে খুজাইমা শরীফ। লামাযহাবি যে সমস্ত ভাইয়েরা বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়েন, ইবনে খুজাইমা শরীফের নামও উচ্চারণ করতে পারবে না, এরকম বহু আহলে হাদিস আছে না নাই?
ইবনে খুজাইমা শরীফ চোখেও দেখে নাই, ইবনে খুজাইমা শরীফের হাদিসের উপর আমল করতেছে। তুমি তো হাদিস পড়তেও জানো না, দেখো নাই, তো তোমাদের কাছে সবচেয়ে মজবুত হাদিস যেটা আছে সেইটা আমি দেখাচ্ছি। সবচেয়ে মজবুত হাদিসটা হলো ইবনে খুজাইমা শরীফের এক নম্বর খণ্ডের দুইশো সাত নম্বর পৃষ্ঠার চারশো উনআশি নম্বর হাদিস। এটা বাইরুত থেকে ছাপা এই কিতাবটা, সহিহু ইবনে খুজাইমা। এটা হচ্ছে আপনার প্রথম খণ্ড, আমি দেখাই আপনাকে বাইরুত থেকে ছাপা এই কিতাবটা দুইশো সাত নম্বর পৃষ্ঠার চারশো উনআশি নম্বর হাদিস। وبه قال أخبرنا أبو موسى قال أخبرنا مؤمل قال أخبرنا سفيان عن عاصم بن كليب عن أبيه عن وائل بن حجر رضي الله تعالى عنه وعنهم قال صليت مع رسول الله صلى الله عليه وسلم ووضع يده اليمنى على يده اليسرى على صدره। হযরত ওয়াইল ইবনে হুজর বলেন, আমি আল্লাহর রাসূলের সঙ্গে নামাজ পড়েছি, আল্লাহ রাসূল নিজের ডান হাত থেকে বাম হাতের উপর রেখেছেন, আলা সাদরিহি, বুকের উপর। তাহলে বুকের উপরে হাত বাঁধার হাদিস পাওয়া গেল না? বুকের উপরে হাত বাঁধার হাদিস আছে, নাই তা না। কিছু হানাফিরা বাড়াবাড়ি করে বলে বুকের উপরে হাত বাঁধার কোনো হাদিস নাই, এটা ঠিক না। বুকের উপরে হাত বাঁধার হাদিস আছে, তবে বুখারী শরীফে নেই। বুকের উপরে হাত বাঁধার হাদিস আছে, তবে কোনো সহিহ হাদিস নাই। বলবেন এই যে পাওয়া গেল, এটা কি? এটা দুর্বল। এটা কি? দুর্বল। তবে দেখুন, আমরা কিন্তু আমাদের লামাযহাবি বন্ধুদের মতো না। লামাযহাবি বন্ধুরা আবার নিজের পক্ষের হাদিস হইলে সেটা সহি বুখারী, সহি বুখারী, সহি বুখারী। আর অন্যদের আমলের হাদিস দেখলে সেটাকে বলে জাল জয়ীফ, জাল জয়ীফ। সহি হওয়ার বুনিয়াদ ওনাদের কাছে, ওনারা যেটা আমল করে সেটা হলো সহি, আর হানাফিরা যেটা আমল করে সেটা হলো জাল জয়ীফ। জাল জয়ীফ হওয়ার বুনিয়াদ কি? হানাফিরা আমল করলে সেটা জাল জয়ীফ। আর সহি বুখারী হওয়ার আলামত কি? ওনারা যেটা আমল করে সেটা সহি বুখারী। আমি এই জন্য শেখ সাদি রহমতুল্লাহের একটা গল্প মাঝে মধ্যে বলি। শেখ সাদি রহমতুল্লাহ একবার শিক্ষা সফরে গেছেন, যায় দেখেন ওনার এক দোস্ত ছাগলের চোখে সবুজ রঙের চশমা পরিয়ে দিয়েছে। তো ছাগলের চোখে সবুজ রঙের চশমা দেখে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, দোস্ত ছাগলের চোখে সবুজ রঙের চশমা পরাইছো, কাজ আর পাও নাই? ছাগলের কি চশমা লাগে? বলে, দোস্ত কি করবো, অনাবৃষ্টির কারণে ঘাস সব শুকিয়ে গেছে, ছাগলে আর খায় না। এজন্য আমি অভিনব পন্থা আবিষ্কার করেছি, ছাগলের চোখে সবুজ রঙের চশমা পরিয়ে দিয়েছি, আর সব শুকনা ঘাসগুলো তাজা ঘাস মনে করে খাচ্ছে, আর রীতিমতো হৃষ্টপুষ্ট হচ্ছে। কাজ তো হচ্ছে। আমাদের এই বন্ধুরা নিজেদের আমলের যখন হাদিস দেখেন তখন সহি বুখারীর চশমা পরে নেন, সব সহি বুখারী সহি বুখারী। আর অন্যদের আমলের হাদিস যখন দেখেন জাল জয়ীফ, জাল জয়ীফ, জাল জয়ীফ, জাল জয়ীফ। বলতে পারেন আমার এটা শুধু দাবি, আমি হাতে কলমে আপনাদেরকে প্রমাণ দেখিয়ে যাচ্ছি। তাদের পক্ষে হলে সহি বুখারী, আমাদের পক্ষে হলে জাল জয়ীফ সহি হাদিস হইলেও আমি তাদের একটা প্রমাণ দেখাই। সহি বুখারী তারা বঙ্গানুবাদ যেটা ছেপেছে, সহি বুখারী বঙ্গানুবাদ তাওহীদ পাবলিকেশন থেকে ছাপা। এই দেখুন আমার হাতে সহিউল বুখারী যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় খণ্ড, তাওহীদ পাবলিকেশনস থেকে ছাপা, তাদের ছাপাখানার থেকে। এই কিতাবটার এটা হচ্ছে আমার হাতে যে নুসখাটা আছে, যে কপি, ষষ্ঠ প্রকাশ, জানুয়ারি দুই হাজার তেরো ইংরেজি। তো জানুয়ারি দুই হাজার তেরোতে ছাপছে ষষ্ঠ প্রকাশ, তার মানে এর আগে আরো পাঁচবার ছাপছে। এর আগে আরো কয়বার ছাপছে? পাঁচবার। এই কিতাবটা দেখেন, এই কিতাবের মধ্যে আপনি তিনশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় চলে যান। এখানে বিশ রাকাত তারাবির সহিহ হাদিসকে জাল প্রমাণ করতে যাইয়া যে জালিয়াতিটি করেছে, এটা হচ্ছে এখানে লিখতেছে, ইয়াহিয়া বিন সাঈদ কর্তৃক বর্ণিত কোনো কথাই সত্য নয় বরং প্রত্যাখ্যাত, কারণ সে হলো মিথ্যাবাদী। ইয়াহিয়া বিন সাঈদ ইনি হচ্ছেন বুখারী শরীফ কি বলেন বিশ রাকাত তারাবির হাদিসের একজন রাবি। তাহলে বিশ রাকাত তারাবির হাদিস সহি, এটাকে জাল প্রমাণ করতে গেলে এই রাবিকে, এই বর্ণনাকারীকে মিথ্যুক প্রমাণ করতে হবে, কারণ মিথ্যুক না হলে হাদিসকে জাল বলা যায় না। এজন্য রাবিকে মিথ্যুক প্রমাণ করার জন্য লিখলেন ইয়াহিয়া বিন সাঈদ তিনি মিথ্যাবাদী ছিল। লিখছে না? এখানে স্পষ্ট লেখা আছে, দেখেন, ইয়াহিয়া বিন সাঈদ কর্তৃক বর্ণিত কোনো কথাই সত্য নয় বরং প্রত্যাখ্যাত, কারণ সে হলো মিথ্যাবাদী। সে হলো মিথ্যাবাদী, লিখছে না? স্পষ্ট করে লিখছে। চলুন বন্ধুরা আমার, এবার আমরা বুখারী শরীফ খুলি, মেইন কিতাব বুখারী শরীফ, খন্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর দুই, হাদিস নম্বর এক, রাবি নম্বর তিন। বুখারী শরীফের একবারে প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াতের হাদিস। বুখারী শরীফের একেবারে প্রথম হাদিসটা আপনি খুলেন, পড়তে থাকুন। ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা আল হুমাইদি ক্বালা হাদ্দাসানা সুফিয়ান ক্বালা হাদ্দাসানা ইয়াহইয়া ইবনু সাঈদ আল আনসারী। বুখারী শরীফের প্রথম হাদিসের মধ্যে ওই রাবি চলে আসলেন যাকে তারা মিথ্যাবাদী বলছে। তাহলে বুখারী শরীফের প্রথম হাদিসটাই কি জাল? ওনাদের ভাষ্য অনুযায়ী বুখারী শরীফের প্রথম হাদিসটাই জাল হবে। বুখারী শরীফের বুনিয়াদি জাল হাদিস দিয়ে শুরু হবে, কথা ঠিক কিনা? এবং ওনার অনেক হাদিস বুখারী শরীফে আছে, তার মানে বুখারী শরীফে জাল হাদিসের সরাসরি আছে। বুখারী শরীফে কোনো হাদিস জাল নাই, কোনো জয়ীব জাল হাদিস বুখারী শরীফে নাই। বুখারী শরীফের সব হাদিস সহি, পুরা উম্মত এটা গ্রহণ করে নিয়েছে। আমাদের এই বন্ধুরা এখানে বুখারী শরীফের এই রাবিকেও মিথ্যাবাদী বলেছে। কেন? তিনি যেহেতু বিশ রাকাত তারাবির হাদিস বর্ণনা করেছেন তাই। বন্ধুরা আমার, আমি চ্যালেঞ্জ করব, এখন আপনি বাজারে যত সহিহুল বুখারী বঙ্গানুবাদ পাবেন সেখানে এই বাক্যটি আর খুঁজে পাবেন না। আপনি এটাকে উধাও করে দিয়েছে। যখন আমরা আলোচনা শুরু করেছি তখন এটাকে গায়েব করে দিয়েছে। এক লোক বলে ডাব চুরি করার জন্য ডাব গাছে চড়ছে, ডাব গাছে ডাব চুরি করার জন্য চললে এখন মালিক চলে আসছে, আসে বলে এই ডাব গাছে কেড়ে সুরসুর করে নামে আসছে। নামে এসে কয় স্যার আমি। তো তুমি ডাব গাছে কেন চড়ছো? কয় স্যার ঘাস কাটতে, আমার একটা ঘোড়া আছে তো এই ঘোড়ার জন্য ঘাস কাটতে চড়ছি। কয় ডাব গাছে কি ঘাস পাওয়া যায়? কয় স্যার পাইলাম না, সেজন্যই তো নামে আসলাম, সেজন্যই তো নামে আসলাম। তো আমাদের এই বন্ধুরা ডাব গাছে ঘাস কাটতে চড়ছেন।
এখন দেখুন, হাসবেন না, এটা বুখারী শরীফ লেখা না, সহিহুল বুখারী? পাবলিক কি মনে করবে এর মধ্যে দুই মলাটের মধ্যে যা আছে সব সহিহ বুখারী। সহিহ বুখারীর নামে এরকম জালিয়াতি যারা করে, গোপনে গোপনে পৃষ্ঠা কেন উল্টায়, গোপনে গোপনে পৃষ্ঠা কেন আউট করে, গোপনে গোপনে বাক্য কেন আউট করে, তোমরা এই কথা লিখেছো ষষ্ঠ প্রকাশে, তার মানে দেড় ডজন দুই ডজন শায়েখ সম্পাদনা করেছো, একেবারে এক প্রথম প্রকাশ থেকে নিয়ে ষষ্ঠ প্রকাশ পর্যন্ত তোমরা এটা রেখেছো। চোদ্দ হিজরি থেকে আমরা আলোচনা শুরু করেছি, চোদ্দ ইংরেজি থেকে, এখন দেখুন তেরো ইংরেজিতে এটা ছাপছে। এখন আর এই পৃষ্ঠা পাবে না। তোমরা গোপনে গোপনে পৃষ্ঠা আউট করলে কেন? জাতির কাছে তোমাদের ক্ষমা চাওয়া উচিত যে বিশ রাকাতের সহিহ হাদিস নিয়ে তোমরা জাতির সাথে বেঈমান আর বিশ্বাসঘাতকতা করছো। জালিয়াতি তো এমনি সাধারণ জালিয়াতি ভিন্ন জালিয়াতি, কেউ যদি বুখারী শরীফ নিয়ে জালিয়াতি করে এটা কত বড় মারাত্মক জালিয়াতি। এখন আসুন, আমি দেখাইলাম আমাদের পক্ষের হলে সহিহ হাদিস হলেও সেটাকে ওনারা জাল বানায় কিভাবে, আর ওনাদের পক্ষে হলে জাল হাদিস হলেও সহি, সেটার আমি প্রমাণ আপনাদেরকে হাতে কলমে দিব। আমার এক লামাজহাবি বন্ধু আছেন শেখ মুজাফফর বিন মহসিন হাফিজাহুল্লাহ তাআলা, আপনারা নাম শুনে থাকবেন। ওনার এই বই পড়ে অনেক যুবক নিজেদের নামাজকে পরিবর্তন করে ফেলে, আর এই Bangla বই আর Bangla হাদিসগুলো পড়ে অনেক পাবলিকরা আসিয়া, জেনারেল শিক্ষিত ছেলেপেলে আসিয়া ইমাম মুয়াজ্জিন আলেম ওলামাদের সাথে মাশায়েখদের সাথে আসিয়া ঝগড়া বাজায়। এই দেখুন একটা Bangla বই, এই Bangla বইটার নাম হলো জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত। আল্লাহ রসুলের সালাত বলে জাল হাদিসের কবলে, বলেন তো দেখি, রসুলের সালাত জাল হাদিসের কবলে। এই বইটার নাম থেকে জালিয়াতি শুরু করছেন উনি, নামের থেকে ভেতরে জালিয়াতিতে পূর্ণ। সব জালিয়াতি তো একসাথে দেখানো যাবে না, আমি একটা আপনাদেরকে দেখাই যেটা আমি দাবি করেছি ওনাদের পক্ষে গেলে জাল হাদিস হলেও সহি। দুইশো তিন নম্বর পৃষ্ঠায় চলে যান, দুইশো তিন নম্বর পৃষ্ঠায় এখানে দেখবেন আমরা যে বলি রুকুতে যাওয়ার সময়, রুকুর থেকে ওঠার সময় বারবার এই যে হাত তোলার যে বিষয়টা আছে, আমরা বলি এটা অবশ্যই সহি হাদিসে আছে, তবে এটা আগে ছিল, পরে এটা আল্লাহ রসুল বাদ দিয়েছেন, এটা মেয়াদ উত্তীর্ণ হাদিস, মেয়াদ উত্তীর্ণ হাদিস, মেয়াদ উত্তীর্ণ আমল। এই মেয়াদ উত্তীর্ণ আমলটা আমরা করি না, কারণ মেয়াদ উত্তীর্ণ ওষুধ কেউ খাইলে খাক, আমরা সেটা খাবো না, যতই বিশ্বের এক নম্বর নাম করা কোম্পানির হোক, কথা ঠিক কিনা? কাজে বুখারী শরীফের হাদিস হলে সেটা আমরা সহি মানি, এটাকে আমরা জাল জয়ীব বলি না। তবে এই হাদিসের যে আমলটা আছে এটা মেয়াদ উত্তীর্ণ, এটা মনসুখ রহিত। আমার এক বন্ধু, এই লামাজহাবি বন্ধুটার নাম শেখ মুজাফফর বিন মহসিন হাফিজাহুল্লাহ তাআলা, উনি এখানে লিখতেছেন দুইশো তিন নম্বর পৃষ্ঠায় তার এই বইয়ের মনসুখ কাহিনী ঐতিহাসিক মিথ্যাচার, এখানে তিনি লিখতেছেন রফুল ইয়াদাইন, এটা আল্লাহ রসুল মৃত্যু পর্যন্ত উক্ত আমল অব্যাহত রেখেছিলেন। তো তার মানে রুকুতে যাওয়ার সময়, রুকুর থেকে ওঠার সময় হাত তোলাটা আমরা যে বলি এটা আগে ছিল, পরে আল্লাহ রসুল কি করেছিলেন? ছেড়ে দিয়েছিলেন। উনি এখানে উল্লেখ করতেছেন না না, এটা আল্লাহ রসুল ছাড়েন নাই এবং মৃত্যু পর্যন্ত সেটা করেছেন। এবং সেই ব্যাপারে একটা হাদিস বাইহাকি রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব থেকে উনি এখানে উল্লেখ করেছেন ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সনদে, ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সনদে যে হাদিসটি এখানে উল্লেখ করেছেন এই হাদিসটি জাল। এই হাদিসটি কি? জাল। এই পাক্কা জাল হাদিসটা ওনার পক্ষে হওয়ার পরেও সেটাকে সহিহ হাদিস বলে চালিয়ে দিয়েছে। কিয়ামতের সুবহে সাদেক পর্যন্তর জন্য মুজাফফর ভাইকে আমি চ্যালেঞ্জ করতেছি আজকের এই জনতাকে সাক্ষী রেখে, এবং এখানে অসংখ্য রেকর্ড হচ্ছে, এই রেকর্ডগুলো নিশ্চয়ই ওনাদের কানে পৌঁছবে এবং ইতিমধ্যে পৌঁছেও গেছে। কারণ এই রেকর্ড পৌঁছার পরে সৌদি আরব থেকে একটা ফোন আসছে, আমি এর আগেও দু এক মাহফিলে বলেছি, সৌদি আরব থেকে একটা ফোন আসছে, তো হুজুর আপনি এই হাদিসকে জাল বলছেন? বললাম হ্যাঁ বলছি। আপনার আগে এই এই হাদিসকে কেউ জাল বলে নাই। আমি মুজাফফর সাহেবকে ফোন দিয়েছিলাম, উনি বলছেন কাসেমি সাহেবের আগে তো এই হাদিসকে জাল কেউ কেউ বলে নাই, উনি জাল বলতেছেন কেন? আমি বললাম কেউ জাল বলুক আর না বলুক, আপনি যদি চৌরাস্তার মোড়ে কাপড় চোপড় সব উলঙ্গ খুলে ফেলে উলঙ্গ হইয়া দাঁড়ায় থাকেন, আর কেউ আপনাকে যদি উলঙ্গ না বলে, এক ভাই যা বললো এই মিয়া তোমার কাপড় চোপড় নাই কেন, আপনি তাকে দোষারোপ করবেন যে কেউ আমাকে উলঙ্গ বললো না, তুমি কেন আমাকে উলঙ্গ বলো? তুমি যদি উলঙ্গ থাকো, কেউ উলঙ্গ না বলাতে তুমি উলঙ্গ হয়ে যাবে না, এরকম না। আমার এই বন্ধুটি জাল হাদিসকে সহিহ হাদিস বলে চালিয়ে দিয়েছেন, কেউ বলুক আর না বলুক এই হাদিস জাল, এবং কিয়ামতের সবে সাদেক পর্যন্তর জন্য ওনাদেরকে আমি চ্যালেঞ্জ করতেছি, এই জাল হাদিসটাকে আপনাদের সপক্ষে হওয়ার কারণে যে সহিহ হাদিস বলে চালিয়ে দিয়েছেন, এই বিষয়টাকে সহি বলে প্রমাণ করবেন। আমি আশা রাখি চ্যালেঞ্জটা ওনারা গ্রহণ করবেন। এবং কেয়ামতের সবে সাদেক পর্যন্ত জন্য সময় একদিন দুদিনের জন্য না, ওনাদেরকে আমি তাহকিক করার সময় দিলাম এক বছর দুই বছর না, যতদিন ওনাদের সাধ্যে কুলায় ওনারা তাহকিক করে এই জাল হাদিসটাকে যেন সহি বলে প্রমাণ করার চেষ্টা করেন। অথচ এই হাদিস জাল ওনাদের পক্ষে হওয়ার কারণে সহি বলে চালিয়ে দিয়েছে। মুসলমান ভাইয়েরা আমার, আর কোনো প্রমাণ লাগবে? এই রকম বইগুলো পড়ে আমাদের ইয়ং জেনারেশন একটা গ্রুপ আজকে নামাজকে পরিবর্তন করে ফেলছে এই শায়েখদের স্লোগানের ধোকায়। আমি কালকে বলেছি আপনাদের এই জেলাতে মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে উনসত্তর হিজরি সনে, এখানে সাহাবা একরাম যে নামাজটি শিখিয়েছিলেন এটা কি আল্লাহ রসুলের নামাজ ছিল না? এখন নতুন করে তোমরা কোন নামাজ আমদানি করতেছো?